সাবেক পুলিশ মহাপরিদর্শক বেনজির আহমেদের অস্বাভাবিক সম্পত্তির বিষয়টি গেল এক মাস ধরে আলোচনায়। বেনজিরের ঘরে আলাদিনের চেরাগ শিরোনামে গত 31শে মার্চ অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করে দৈনিক কালের কণ্ঠ।
আর কিছুদিন সময় পাইলে তো গোপালগঞ্জই কিনে ফেলতেন মনে হয় উনি, যে যে সম্পদ বানাইছেন আর কিছুদিন হইলে হয়তো উনার জমির উপর দিয়ে আমাদের বঙ্গবন্ধুর মাজারে যাওয়া লাগতো। আমাদের যিনি সাবেক আইজিপি বেনজির আহমেদ।
মিল্টন সমাদ্দারের অপরাধ আর বেনজিরের অপরাধ এক নয়, কারণ এই বেনজির বিএনপি জামাতের যে পরিমাণ নেতাকে ক্রস ফায়ার দিয়েছে।
বেনজির আহমেদের সম্পদের হিসাব নিকাশের যাচাই বাছাই চেয়ে দুদক কার্যালয়ে এসে আবেদন করেছেন সময়ের সাহসী কণ্ঠস্বর ব্যারিস্টার সুমন।
পাবে না। দুর্নীতি করলে কারো রেহাই হবে না। প্রধানমন্ত্রী এ ব্যাপারে শূন্য সহিষ্ণুতা।
বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে ছোট্ট একটি ভিডিও ক্লিপ দেখেছেন ব্যারিস্টার সুমন ভাইয়ের। আজকে কিন্তু ব্যারিস্টার সুমন ভাই গোপন কথা জানাই দিল। আজকে কিন্তু ব্যারিস্টার সুমন ভাই এমন কিছু তথ্য দিল, যারা ওপেন করেছেন দেখার জন্য সবাইকে অনুরোধ করব পুরো ভিডিওটি আজকে কন্টিনিউ করবেন। ব্যারিস্টার সুমন ভাই আজকে গোপন তথ্য জানাই দিল দেশের দুর্নীতি কোথা থেকে হয় এবং দুর্নীতি কারা কারা করে এবং কেন দুর্নীতি করে, দুর্নীতি করে। ব্যারিস্টার সুমন ভাই যেখানে দুর্নীতি আছে সেখানে সে জোকের মতো লেগে পড়ে। আর যতক্ষণ পর্যন্ত দুর্নীতি বাড়াবো না, চলুন সেই ভিডিওটি দেখি ব্যারিস্টার সুমন ভাই।
শুরু থেকে শেষ পর্যন্ত এই জার্নিটাতে এমন একটি বছর তিনি পার করেননি যেই বছরে তিনি আলোচনায় আসেননি। আর তাকে নিয়ে আলোচনা করা বা তার আলোচনায় আসার মূল কারণ রয়েছে অনেকগুলো, যেমন দুর্নীতি, চাঁদাবাজি, ক্ষমতা খাটিয়ে টাকা আদায়, মেয়েবাজি সহ বিভিন্ন ধরনের ইস্যু রয়েছে। বন্ধুরা, আজকে আপনাদের সামনে তুলে ধরব চরম দুর্নীতিবাজ এই পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদের বিভিন্ন তথ্য বা তার জীবনী সম্পর্কে। তো চলুন শুরু করা যাক। সম্প্রতি বাংলাদেশের দুদক অর্থাৎ দুর্নীতি দমন কমিশন থেকে বেনজির আহমেদের সম্পত্তির ব্যাপারে চুলচেরা বিশ্লেষণ করা হয়েছে, আর তাতে উঠে এসেছে বেনজির আহমেদের কোটি টাকার সম্পত্তির পেছনের আসল সব রহস্য। পুলিশের আইজিপি থাকাকালীন তিনি দুর্নীতি বা অন্যায়মূলক কাজ করেছেন প্রচুর পরিমাণে, তবে সেই সাথে সিনিয়র সব কর্মকর্তাদের সাথে বা মন্ত্রী আমলাদের সাথে অথবা মিডিয়া সবার সাথেই আবার সুসম্পর্ক বজায় রেখেছিলেন বেশ ভালোভাবেই। বিশেষ করে বিশেষ কিছু মিডিয়ার সাথে তিনি বেশ হাত রেখেছিলেন যাতে করে তার এসব কুকর্ম ফাঁস না হয়ে যায়। তবে বন্ধুরা, পুলিশের প্রধান এবং র্যাবের প্রধান থাকা অবস্থায় তিনি এমন কিছু কাজও করেছেন যার কারণে প্রধানমন্ত্রী শেখ হাসিনার থেকে তিনি পুরস্কারও পেয়েছেন। কারণ তার এত সব অপকর্মের মধ্যে কিছু ভালো গুণও রয়েছিল।
পুলিশের প্রধান এবং র্যাবের প্রধান থাকা অবস্থায় জঙ্গিবাদ দমন, সাইবার ক্রাইম দমন এবং সুন্দরবনে জলদস্যুদেরও দমন করেছিলেন তিনি। মূলত এ সকল কাজের জন্যই তিনি প্রধানমন্ত্রীর কাছ থেকে সম্মাননাও পেয়েছিলেন। তবে এ সকল ভালো কাজ আজ চাপা পড়ে গেছে তার করা সব অপকর্মের কাছে। পিতা আতাউর আহমেদ এবং মাতা সেলিনা বেগম দম্পতির ঘরে 1963 সালের 1 অক্টোবর জন্মগ্রহণ করেন বেনজির আহমেদ। তার জন্মস্থান গোপালগঞ্জে। মেধাবী ছাত্র হিসেবে পরিচিত বেনজির আহমেদ শিক্ষা জীবনে স্থানীয় প্রাথমিক বিদ্যালয় থেকে প্রাইমারি শেষ করেন। এরপর গোপালগঞ্জ স্বর্ণকলি উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিক শেষ করেন এবং তারপরে বঙ্গবন্ধু কলেজ থেকে তিনি উচ্চ মাধ্যমিক শেষ করেন। এরপর চলে আসেন ঢাকায়। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজি সাহিত্যে তিনি উচ্চশিক্ষা শেষ করেন। তারপর 1988 সালে তিনি সপ্তম বিসিএস এ যোগদান করেন আর সেখানে উত্তীর্ণ হওয়ার পর পুলিশ ক্যাডারে যোগদান করেন বেনজির আহমেদ। পারিবারিক জীবন পর্যালোচনা করলে দেখা যায় বেনজির আহমেদের সাথে বিয়ে হয়েছে জিশান মির্জা নামের এক মেয়ের, আর তাদের ঘরে তিনটি কন্যা সন্তানও রয়েছে। বেনজির আহমেদ প্রথমে সহকারী পুলিশ সুপার হিসেবে কর্মজীবন শুরু করলেও ধাপে ধাপে তার পেশার উন্নতি বা প্রমোশন হতে শুরু করে। যেমন কিশোরগঞ্জ জেলার এএসপি পদে উন্নীত হন। এরপরে তিনি ঢাকা মেট্রোপলিটন পুলিশের অধীন ঢাকা উত্তর পুলিশ একাডেমির প্রধান প্রশিক্ষক হিসেবেও নিয়োগ পান। সেই সাথে পুলিশ সদর দপ্তরের এআইজি, আবার প্রশাসন ও প্রশিক্ষণ সদর দপ্তরের ডিআইজি হিসেবেও বেশ কয়েক বছর তাকে কাজ করতে দেখা গেছে। 2001 সালে কর্মজীবনে সারদার প্রধান প্রশিক্ষক হিসেবে দায়িত্ব পান বেনজির আহমেদ। এরপর টাঙ্গাইলে পুলিশ প্রশিক্ষণের উপপরিদর্শক হিসেবে দায়িত্ব পালন করেন বেনজির আহমেদ। জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে অংশ নিতে বেনজির আহমেদ বসনিয়া এবং কসোভোতেও বেশ কয়েক বছর কাটিয়েছেন। সেই সাথে জাতিসংঘের সদর দপ্তর নিউ ইয়র্কে চিফ ম্যানেজমেন্ট অফিসার এবং সার্ভিসেস হিসেবেও এক বছর তিনি কাজ করেছেন। এরপর তিনি র্যাবে পদার্পণ করেন। 2015 সাল থেকে 2020 সাল পর্যন্ত তিনি র্যাবের মহাপরিচালক হিসেবে দায়িত্ব পালন করেন। সেই সাথে ঢাকা মেট্রোপলিটন পুলিশের পুলিশ কমিশনার হিসেবেও কয়েক বছর কাজ করেছেন। বেনজির আহমেদের পুলিশ জীবনের কৃতিত্ব হিসেবে 2011, 12, 14, 15, 16 এবং 17 সালে বাংলাদেশ পুলিশ মেডেল BPM অর্জন করেছেন। বেনজির আহমেদের আরও কিছু কৃতিত্বপূর্ণ কাজ হচ্ছে প্রশ্নপত্র ফাঁস বিরোধ করা। এ পর্যায়ে তিনি কড়া পদক্ষেপ নিয়েছিলেন। সেই সাথে মাদক ব্যবসা বন্ধের জন্য তিনি উঠে পড়ে লেগেছিলেন। র্যাবের মহাপরিচালক থাকা অবস্থায় র্যাবের নেতৃত্বে এই মাদকদ্রব্য চোরাচালান, মাদকদ্রব্য সেবন এসব প্রায় বন্ধই হয়েছিল। সেই সাথে দেশে বিভিন্ন ক্যাসিনো ব্যবসাও বন্ধ করার জন্য তিনি অগ্রণী ভূমিকা পালন করেছেন।
সুন্দরবনের জলদস্যুদের নিধন করেছে। হলি আর্টিজেনে যে জঙ্গি হামলা হয়েছিল তাদের মোকাবেলায় তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। কারওয়ান বাজারে র্যাবের একটি আধুনিক অফিসও তৈরি করেছেন তিনি। র্যাবের ব্যাটালিয়নকে তিনি অনেকটা উন্নত জায়গায় পৌঁছে দিয়েছেন। এসবের পাশাপাশি 2020 সালের অক্টোবর থেকে 2022 সালের এপ্রিল পর্যন্ত পুলিশের মহাপরিদর্শক হিসেবেও দায়িত্ব পালন করেন বেনজির আহমেদ। আর এরপরেই তিনি অবসরে আসেন। তবে এত গুণ থাকার পরেও তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের অভিযোগ এবং মামলা উঠে এসেছে বিভিন্ন ধরনের আলোচনা সমালোচনামূলক কথা। গুম, খুন এবং আরও কিছু হত্যাযজ্ঞের অভিযোগ ওঠায় যুক্তরাষ্ট্র থেকে বেনজির আহমেদ এবং তার সাথে আরও কিছু সঙ্গীকে বাতিল বলে ঘোষণা করা হয়। অর্থ আত্মসাৎ, পাওয়ার খাটিয়ে চাঁদাবাজি, এছাড়াও আরও বিভিন্ন অসদুপায় অবলম্বন করে বেনজির আহমেদ এবং তার পরিবার ঠিক এতটা অর্থ উপার্জন করেছে বা এত সম্পত্তির মালিক হয়েছে যে তথ্য জানলে আপনার মনে হবে তারা কি আলাদিনের চেরাগ পেয়েছিল যে এত অল্প সময়ে এরকম কোটি কোটি টাকার সম্পত্তির মালিক হলো। একজন পুলিশ আইজিপির স্ত্রী হয়েও তিনি সাভানা ইকো রিসোর্ট লিমিটেডের প্রধান চেয়ারম্যান। এছাড়াও বেনজির আহমেদ তারপর তার স্ত্রী এবং কন্যাদের নামে এত সম্পত্তি গড়ে তুলেছে যার একজনের সম্পত্তি দিয়ে একটি গোটা শহরকে কিনে নেওয়া যায়। দেশের বিভিন্ন স্থানে স্ত্রী এবং কন্যাদের নামে বিভিন্ন জায়গায় সম্পত্তি ক্রয় করেছেন। সারা দেশ মিলে বেনজির আহমেদের প্রতিষ্ঠিত 6টি কোম্পানির হদিশ মিলেছে। সেই সাথে বিভিন্ন বড় বড় কোম্পানিতে বেনজির আহমেদের বিনিয়োগের পরিমাণ দাঁড়িয়েছে প্রায় 500 কোটি টাকা। ঢাকার সব নামি দামি অঞ্চলে রয়েছে তার বিলাসবহুল ফ্ল্যাট। সেই সাথে বড় বড় সব 5 স্টার হোটেলে মেয়েদের নামে রয়েছে অনেক শেয়ার। পাশাপাশি ঢাকার নামি দামি সব অঞ্চলে তার রয়েছে বিঘার পর বিঘা জমি। পূর্বাচলে রয়েছে তার একটি বিলাসবহুল ডুপ্লেক্স বাড়ি, যেটার দাম হিসাব করলে দাঁড়াবে প্রায় 45 কোটি টাকা। সেই সাথে পূর্বাচলে আরও প্রায় 20 বিঘার মতো জমিও রয়েছে তার। এরই মধ্যে হঠাৎ করে জারি হলো তার চাকরি থেকে অবসর নেওয়ার প্রজ্ঞাপন। তবে বিভিন্ন বিশেষজ্ঞ বলছে চাকরি থেকে অবসর নিলেও সরকারি বিভিন্ন নতুন নতুন প্রজেক্টে দেখা যেতে পারে বেনজির আহমেদকে। কেউ কেউ ধারণা করছে বেনজির আহমেদ রাজনীতিতেও যোগ দিতে পারে। তবে পুলিশ বাহিনীর মতে এত দুর্নীতি করার পরেও করোনার সময় তিনি যখন পুলিশের মহাপরিচালক হিসেবে নিযুক্ত হন তখন তিনি পুলিশের সুরক্ষা এবং জনসাধারণের সুরক্ষার জন্য বেশ কিছু অগ্রগতিমূলক কাজ করেছেন। যুক্তরাষ্ট্রের বিভিন্ন বড় বড় সংগঠনের বিভিন্ন নেতারা বেনজির আহমেদের এই সম্পদের তালিকা দেখে বলছে যে বেনজির আহমেদের এই সম্পত্তির পরিমাণ একদিনে হয়নি, আস্তে আস্তেই হয়েছে বা তার সরকারি চাকরিতে কর্মরত থাকা অবস্থায় হয়েছে। কিন্তু তখনও এসব নিয়ে গুঞ্জন উঠলেও পাকাপোক্ত কোনো প্রমাণ বা তথ্য অনলাইন রিপোর্ট বা কোনো পত্রিকায় প্রকাশ হয়নি। তবে এখন এসব প্রকাশ হচ্ছে। তবে সরকারি একজন বড় কর্মকর্তা হিসেবে এত সম্পত্তি গড়ে ওঠার দৃশ্য বর্তমানে বিরল নয়, হর হামেশাই এসব দেখা যাচ্ছে। তবে বর্তমান সময়ে দুদক যেভাবে উঠে পড়ে লেগেছে তাতে দেখা যাক বেনজির আহমেদের দুর্নীতির ব্যাপারে কি পদক্ষেপ নেওয়া হয়। তো বন্ধুরা, বেনজির আহমেদের জীবনী এবং তার ভালো এবং খারাপ দুটো কাজের ব্যাপারে এই ছিল আমাদের আজকের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো মতামত জানিয়ে দিবেন কমেন্ট বক্সে।
পুরোপুরি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের দেখেছেন আর আমিও দেখাইছি, আপনাদের হয়তো বা ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। আর যদি বেশি ভালো লাগে ভিডিওটি একটি লাইক করে দেবেন, তাহলে ভিডিও বানানোর উৎসাহ বাড়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।